লুপ্তপ্রায় বন্যপ্রাণী সংরক্ষণের সচেতনতায় বিশেষ শিবির অনুষ্ঠিত হল কাটোয়া কলেজের চৈতন্য সভাকক্ষে। বন্যপ্রাণকে কিভাবে রক্ষা করতে হবে সেই বিষয়ে ছাত্রছাত্রীদের সামনে আলোকপাত করেন বন্যপ্রাণ বিশেষজ্ঞ মফিজুল মল্লিক। আসাম রাজ্যের বন্যপ্রাণী সংরক্ষণে বিশেষ করে এক শিংওয়ালা গন্ডার সংরক্ষণে মফিজুল মল্লিকের উল্লেখযোগ্য অবদান আছে। লুপ্তপ্রায় বন্যপ্রাণীকে কিভাবে রক্ষা করতে হয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনার আগে ভিডিও ক্লিপিংস দেখানো হয়। মফিজুল মল্লিক বলেন, আসামের কাজিরাঙ্গা জাতীয় উদ্যান থেকে পাঁচই অগস্ট এক শিংওয়ালা গন্ডার সংরক্ষণের সচেতনতার প্রচারে ট্যাবলো সহ রোড শো শুরু হয়। ট্যাবলো বিহার হয়ে দিল্লি এবং কানপুর হয়ে বাংলায় পৌঁছে মঙ্গলবার কাটোয়া কলেজে আসে। বিংশ শতাব্দীর শুরুতে বিলুপ্তির দ্বার প্রান্ত থাকা ভারতীয় একশিংযুক্ত গন্ডারকে রক্ষা করতে আসাম সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছিল। এই প্রজাতির গন্ডার একক বৃহত্তম জনসংখ্যাকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে এই কাজিরাঙ্গা পার্ক বিশ্বের মধ্যে অন্যতম দর্শনীয় সংরক্ষিত উদ্যান হিসেবে পরিচিতি পেয়েছে।
আমাদের পাঁচ আগস্টে কাজিরঙ্গা ন্যাশনাল পার্কে national rhino road show start হয়েছিল। আপনার বিহার হয়ে, দিল্লি হয়ে, আপনার কানপুর হয়ে আমাদের কাটোয়া শহরে আজকে পেয়েছি আর কি আমরা। তো আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে আর কি, ওনাদেরকে আমরা অবগত করেছি যে রাইনো কনজারভেশনের ওপরে, রাইনো কোথায় পায়, রাইনো কী ধরনের চলাফেরা করে। আরও আমার তরফ থেকে কাটোয়াবাসীকে সকলকে আমি ইনভাইট করছি যাতে জলদাপাড় কিংবা কাজিরঙ্গা ন্যাশনাল পার্কে রাইনো দেখার জন্য আমি ইনভাইট করছি আর কি। ওনারা আসলে আমাদের খুবই একটা ভালো হবে। আরও যেহেতু স্টুডেন্টরা রাইনোকে দেখার জন্য এখানে ফটোশটো মেরেছে, আমরা রাইনোকে ইয়ার করেছি, রাইনো কী ধরনের, কী প্রজাতির, কী কী প্রজাতির পায়, সেই ধরনের আমরা এখানে একটা ক্যাম্পিং করছি আর কি।
কোথায় সেই ক্যাম্পিংটা কোথায় করছেন?
কাটোয়া, কাটোয়া কলেজ।
কতটা সাড়া দেখলেন স্টুডেন্টদের?
স্টুডেন্ট তো বহুত ভালো এনকারেজ হয়েছে, খুব আগ্রহ যে আমাকে জিজ্ঞেস করে যে এখানে রাইনো কোথায় থেকে পায়, আরও আমাদের জলদাপাড়ে টোয়েন্টি নাইন রাইনো পায়। আরও খুব ভালো লেগেছে আর কি, যে যেহেতু আমার প্রিন্সিপাল স্যারও খুব একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, অনেকগুলো স্টুডেন্টকে এক জায়গায় করে, হ্যাঁ আমরা রাইনোর যেটা রোড শোর ওপরে আমরা অবগত করেছি, তার জন্য আমার তরফ থেকে, আসামবাসীর তরফ থেকে আমার কাটোয়া কলেজের প্রিন্সিপালকে আমি বহুত বহুত ধন্যবাদ দিচ্ছি আর কি।
কি নাম আপনার?
কাটোয়া কলেজের অধ্যক্ষ নির্মলেন্দু সরকার বলেন, আমাদের এখানে গন্ডার না থাকলেও অনেক বন্যপ্রাণী হারিয়ে যেতে বসেছে, সেগুলিকে রক্ষা করতে আমাদের এগিয়ে আসতে হবে। আজকের শিবিরে জীববৈচিত্র্যের ওপর আলোচনা হয়।
বন্যপ্রাণী সংরক্ষণ একটা মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে গোটা ভারতবর্ষে তথা পৃথিবীর, কারণ অনেক প্রাণী বিলুপ্তের দিকে, সেই প্রাণীগুলোকে কিভাবে সংরক্ষণ করা যায় সেই নিয়ে একটা আলোচনা সভা সভার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে ওনাদের মূলত বিষয়টা হচ্ছে যে একশৃঙ্গ গন্ডার নিয়ে, আর আমাদের টিচাররাও যাতে অন্যান্য বন্যপ্রাণী যারা বিলুপ্ত হয়ে যাচ্ছে সেসব নিয়েও আলোচনা করছেন। বন্যপ্রাণী সংরক্ষণের দিকেই আমাদের ছাত্রছাত্রীদেরকে সচেতনতা মানে বাড়ানোর জন্য এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
কতটা উম, কার্যকরী হবে বলে মনে করছেন?
অবশ্যই কার্যকরী হবে। আমরা তো মানুষ হিসাবে আমাদের যে কর্তব্য প্রকৃতিকে ঠিকঠাক রাখা, প্রকৃতিকে যাতে মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঠিকঠাক যাতে তারা ব্যবহার করতে পারে সেই সম্বন্ধে সচেতন করা, যাতে তারা ভালোভাবে থাকতে পারে, সেই কারণেই আমরা ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি যাতে তারা এই বিষয়ে অ্যাওয়ার হয় এবং প্রকৃতিকে যাতে সঠিকভাবে রাখতে পারে সেই সম্বন্ধে তারাও যেন সচেষ্ট হয়।
এই শিবিরে উপস্থিত ছিলেন বন্যপ্রাণ বিশেষজ্ঞ মফিজুল মল্লিক, কাটোয়া কলেজের অধ্যক্ষ নির্মলেন্দু সরকার, কাটোয়া কলেজের বোটানি বিভাগের ছাত্রছাত্রী সহ অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা ও সংস্থার অন্যান্য সদস্যবৃন্দ। ভবিষ্যতে এই ধরনের সচেতনতামূলক শিবির আরও করা হবে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।